আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের বড় একটি কোম্পানি, যে কোম্পানিটি সৌদি আরবের একটি ব্র্যান্ডিং কোম্পানিগুলোর মধ্যে একটি, Aljabr Laundry Industrial Limited. এই কোম্পানি আপনি গুগল করলেই মোটামুটি পেয়ে যাবেন কোম্পানি সম্পর্কে, অথবা নিকটবর্তী আত্মীয় স্বজন যদি থেকে থাকে তাহলে আপনি এই কোম্পানি কি সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে। ফ্রি সিলেকশনটি হচ্ছে বাধ্যতামূলক। যারা ফ্রি সিলেকশনে টিকবে তারা মাত্রই ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। কোম্পানিটি লোক নিয়োগ প্রদান করবে হচ্ছে হেভি ড্রাইভার। যারা হেভি ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তবে মনে রাখতে হবে, যারা ইউএই ফেরত আপনারা আবেদন করতে পারবেন না, বিশেষ করে যারা দুবাই ফেরত আপনারা আবেদন করতে পারবেন না। বাকি সবাই জিসিসির অন্যান্য কান্ট্রি যারা আছে বাংলাদেশও আপনারা আবেদন করতে পারবেন। এটার বেসিক বেতন হচ্ছে এক হাজার রিয়াল সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে ফিটি এবং ওভারটাইমের সুব্যবস্থা আছে, এবং প্রতি মাসে হচ্ছে দুইশো রিয়াল বোনাস কোম্পানি দিবে। টোটাল মূল স্যালারি হচ্ছে উনিশশো পঞ্চাশ রিয়াল, সৌদি রিয়াল। এটা শর্ত হচ্ছে বাংলাদেশি বা জিসিসি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ইউএই অর্থাৎ দুবাই ফেরত ড্রাইভিং লাইসেন্স যদি হয়ে থাকে তাহলে এটা হবে না, এই মুহূর্তে কোম্পানি এটা নিচ্ছে না। আর হচ্ছে গুগল ম্যাপ চালানোর সক্ষমতা থাকতে হবে। যারা গুগল ম্যাপ চালাতে জানেন আপনার এই সক্ষমতা, তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে মোটামুটি আপনার বেসিক ইংরেজি জানতে হবে বা একটু শিক্ষিত লাগবে, আপনি পড়তে পারেন এই ধরনের। তো হচ্ছে এটি আপনি আবেদন করতে পারেন। হেভি ড্রাইভার, এটা সম্পর্কে আরেকটু ভালো আমি আসলে আপনাদেরকে অনুরোধ করব, যখনই যে কোনো বিষয় সম্পর্কে বা কেউ একজন যদি আপনাকে বলে আসলে এই কোম্পানিতে আপনি যান, এই কোম্পানিটি ভালো, তা আপনি প্রাথমিক একটি যাচাই আসলে করতে পারবেন। সেজন্য আমরা বারবার বলি আপনি কোম্পানির নাম লিখে গুগল করলে মোটামুটি একটা বেসিক ধারণা নিতে পারবেন, অথবা ইউটিউবেও আপনি একটা ধারণা নিতে পারবেন, অথবা আপনার নিকটবর্তী যদি আত্মীয় স্বজন থেকে থাকে আপনি ধারণা নিতে। অবশ্যই নিঃসন্দেহে এই এখনকার প্রযুক্তির যুগে আসলে আমরা যদি হচ্ছে নিজে যাচাই বাছাই করে না যাই বা হচ্ছে এই এইটাকে কাজে না লাগে, এটা হচ্ছে আমাদেরই ব্যর্থতা হবে। তো বিদেশ হচ্ছে আসলে দেখে শুনে বুঝে যাওয়াই ভালো, কারণ হচ্ছে একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না হবে, আপনার লাইফ থেকে তিন থেকে চারটা বছর চলে যাবে। সুতরাং ভুল সিদ্ধান্ত নেওয়ার আগেই একটু ভেবে চিন্তে যেতে হবে, একটু যাচাই করে যেতে হবে। আমরা একটা কথা প্রতিদিন নিয়তই বলে আসছি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আজকে এই পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Nayapaltan China Town, Enayet International Limited, R L তেইশশো ষোলো। আল্লাহ হাফিজ।